নমস্কার, দেশজুড়ে এখন বিশাল নির্বাচনী প্রস্তুতি চলছে, আর এবারে চোখ রেখেছে বিশেষ একটি প্রক্রিয়ার দিকে, ভোটার তালিকা বিশেষ আমূল সংশোধন বা SIR. কিন্তু প্রশ্ন হলো, কেন কোন রাজ্যে হবে SIR, আর কি আগে আগামী ভোটেতে সরাসরি প্রভাব ফেলতে পারবে SIR? আজ আমরা জানব রাজ্যগুলিতে কী চলছে, কমিশনার কী ভাবছে এবং পশ্চিমবঙ্গ ও আসামের মতন বড় রাজ্যগুলিতে কেন আগে হতে পারে এই ঘোষণা। বলুন তো, যদি আপনার নাম ভোটার তালিকায় না থাকে আপনি কি ভোট দিতে পারবেন? ভাবুন, ভালো করে ভাবুন। হয়তো আপনার ভোটেও ঝুঁকি আছে, হয়তো আপনি ভোট নাও দিতে পারেন, SIR মাধ্যমে আপনার ভোট বাতিলও যেতে পারে। শেষ শেষে সেপ্টেম্বরের পর আবার দিল্লিতে বসছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং অন্যান্য নির্বাচন আধিকারিকরা। দেশের রাজ্যগুলিতে কোমর বেঁধে প্রস্তুতি নিতে বলা হচ্ছে। কেন? কারণ ভাইফোঁটার পর যে কোনো দিন SIR ঘোষণা হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, খুবই সময় মতনই হবে। এবারে আসি রাজ্যভিত্তিক প্রস্তুতি। প্রতিটি রাজ্যে ঠিক কতটা এগিয়ে আছে কাজ। বিএলওর booth level officer, বিএলওর booth level agent, B D O, district election অফিসারদের নিয়োগ ও প্রশিক্ষণ, ভোটার তালিকার ম্যাপিং কতদূর এগিয়ে, নতুন নথি যাচাই প্রক্রিয়া। উদাহরণস্বরূপ বিহারের ভোটার তালিকায় আমূল সংশোধনের কাজ ইতিমধ্যে শেষ। আপনি ভাবছেন, ও তাহলে আমাদের এলাকার তালিকাও কি ঠিক আছে? না না, সমস্ত রাজ্যে এখন কাজ এখনও চলছে। ভোটার তালিকার সংশোধন বা SIR কীভাবে হবে? তথ্যসূত্রে জানা যাচ্ছে, এবিপি আনন্দ বা আনন্দবাজার সূত্রে জানা যাচ্ছে, ঘোষণার সাত দিনের মধ্যে বিএলওদের মধ্যে চূড়ান্ত প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। দু নম্বর ঘোষণা, তিরিশ দিনের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে অনুম্যানেশন প্রক্রিয়া শেষ করতে হবে। তিন নম্বর হচ্ছে ম্যাপিংয়ে যাদের মিল নেই তাদের নোটিশ দিয়ে নথি চাওয়া হবে। চার নম্বর, চূড়ান্ত তালিকার নামে থাকবে কি না তার সিদ্ধান্ত নেবেন ইআরও বা আইআরও। একটা ভুল নথি এবং আপনার ভোটও ঝুঁকিতে পড়তে পারে। এবারে খেয়াল করুন, কমিশনার চাইছে এই প্রক্রিয়া যেন পুরো পঞ্চায়েতের ভোটের কাজকে থমকে না দেয়। আজকের বৈঠকে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব এসেছে, সব রাজ্যে একসঙ্গে না করে ধাপে ধাপে ভোটার তালিকা সংশোধন। আগামী বছর ভোট হচ্ছে পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু, পদুচেরি, কেরল, এই পাঁচটি এবং কিছু ছোট রাজ্যে প্রথম দফায় SIR সম্পূর্ণ করার পরিকল্পনা। দু হাজার সাতাশ সালে রাজ্যগুলিতে নির্বাচন হবে, সেগুলিতে পরবর্তী ধাপের সংশোধন। পশ্চিমবঙ্গের মতন রাজ্য যেখানে রাজনীতির আঁচড় সবসময় তীব্র, এখানে আগে SIR হলে কি রাজনৈতিক প্রভাব পড়বে? ভাবুন তো, ভোটার তালিকায় ঠিক থাকলে কি bjp বা তৃণমূল কৌশল বদলাবে? রাজ্য কমিশনারের পক্ষ থেকে কেন্দ্রকে জানানো হয়েছে, মোটের ওপর দু হাজার দুই সালের নথির ভিত্তিতে ম্যাপিং প্রায় শেষ। পশ্চিমবঙ্গের পুরানো এবং সর্বশেষ ভোটার তালিকার মিল মাত্র পঞ্চান্ন শতাংশ। বাকির কাছ থেকে নথি চেয়ে যাচাই করা হবে। আবার ভাবুন, যদি আপনার নামের তালিকা না থাকে তাহলে ভোটার কোথায় যাবে? হ্যাঁ, একটি কথা সবসময় মাথায় রাখবেন, কাগজের খেলাই নয়, আপনার ভোটাধিকার সরাসরি প্রভাব ফেলবে।
চলতি বছরে গুজরাটের পুরো অঞ্চলে ভোট রয়েছে। SIR প্রক্রিয়ায় চলাকালীন এই ভোট কোনো ব্যাঘাত যেন না ঘটে সেটাও কমিশনারের নজরে। ভিন্ন রাজ্য থেকে অনুরোধ এসেছে যাতে স্থানীয় ভোটার তালিকার প্রক্রিয়া থমকে না যায়। ধরুন আপনি ভোট দিতে গিয়েছেন কিন্তু তালিকায় নাম নেই বা ভোট দিতে পারলেন না, এটা হতে পারে একেবারে বাস্তব। এবিপি আনন্দ সূত্রে বলছে, আপনি এখনও চূড়ান্ত সিদ্ধান্তে যাননি। প্রথমেই গুরুত্বপূর্ণ রাজ্যগুলিতে SIR সম্পূর্ণ, পরে রাজ্যগুলিতে ধাপে ধাপে। নির্বাচনী প্রক্রিয়া এবং ভোটের সময়সূচি অনুযায়ী সঠিক পরিকল্পনা। এবারে প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের মতন রাজ্যে আগে SIR ঘোষণা হলে রাজনৈতিক চাপ কেমন হবে? শুধু এটা নয়, ভোটের ফলাফলেও প্রভাব পড়তে পারে বড়সড়। ভোটার তালিকার অপূর্ণতা বা ভুল তথ্য সরাসরি রাজনৈতিক দলে প্রভাব ফেলে। SIR এর আগে হলে পশ্চিমবঙ্গের আসাম ভোট লড়াই আরও উত্তপ্ত হয়ে পড়বে। দলগুলো ম্যাপিং যদি নথি ভোটারদের সচেতনতা বাড়াতে বাস্তব হবে। মনে করুন আপনার ভোটও যদি এই সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে আটকে যায়, তবে রাজনৈতিক ফলাদেরও প্রভাব পড়বে। হয়তো আপনার ভোট কোনো দলে যাবে, তা নির্ধারণ করবে SIR এর সঠিক বাস্তবায়ন। SIR ঘোষণা হতে চলেছে প্রথমে ভোটযুক্ত রাজ্যগুলিতে। বিএলআর, বিএলএ, ডিইডো, ইআরও, এ ইআরও সবই তৎপর। রাজ্যগুলিকে ধাপে ধাপে কার্যক্রম। ভোটার তালিকা নিশ্চয়তা না হলে আপনার ভোটও ঝুঁকিতে। যদি আপনি এই ধরনের রাজনৈতিক হালচাল ও ভোটার নিরাপত্তার খবর জানতে চান, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং কমেন্টে লিখুন আপনার রাজ্যে ভোটার তালিকা ঠিক আছে কি না। আমি জানি যে আপনার রাজ্যে ভোটার তালিকা ঠিক আছে কি না, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ এই রকম প্রতিনিয়ত খবর জানতে পারবেন এবং আমাদের প্রত্যেকটা খবর নিরপেক্ষ এবং প্রত্যেকটা সংবাদ মাধ্যম থেকে তুলে আনা যাচাই করা খবর। অবশ্যই বলবো আপনারাও যাচাই করুন, যাচাই করার অধিকার সম্পূর্ণ আপনাদের আছে। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক দল বা কারোর সাথে যুক্ত নয়, সম্পূর্ণ নিজস্ব মতামত এবং জনতার মতামত তুলে ধরার চেষ্টা করে।